আমিনুল মল্লিক দ্বিতীয় এই পুরস্কারটি তুলে দিচ্ছেন আজমারুল মল্লিক। আজমারুল মল্লিক এই পুরস্কারটি তুলে দিচ্ছে দ্বিতীয় পুরস্কার। এরপরে তৃতীয় পুরস্কার তুলে দিচ্ছেন মিনহাজুল মিনহাজউদ্দিন তৃতীয়, ওনাকে এই পুরস্কারটি তুলে দিচ্ছেন। তার নাম কি?
নাম বলো তো?
ওনার নামটা কি?
নিসার আলী।
ওনার নাম শেখ নিসার। এই পুরস্কারটি তুলে দিচ্ছেন শেখ নিসার।
ডাকো।
মিনহাজউদ্দিন মিনহাজউদ্দিন মিনাজউদ্দিন মিনাজউদ্দিনকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। মিনাজউদ্দিন
এই তো ওনাকে রাখো না, এনাকে।
মিনাজউদ্দিন কই? কে আসেছে? আচ্ছা, মিনাজউদ্দিন আসেনি। গজলে প্রথম শেখ মেহরাজ, গজলে প্রথম শেখ মেহরাজ, গজলে প্রথম শেখ মেহরাজ। মেহরাজকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। এই পুরস্কারটি তুলে দিচ্ছেন শেখ নাসির। এরপরে গজলে তৃতীয় সাকিবুল মল্লিক, সাকিবুল মল্লিক মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সাকিবুল মল্লিককে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। এই পুরস্কারটি তুলে দিচ্ছে আবু বক্কর মল্লিক। পুরস্কারটা দাও। আবু বক্কর মল্লিক এই পুরস্কারটি তুলে দিল। তৃতীয় সাবানা খাতুন, তৃতীয় সাবানা খাতুন, তৃতীয় সাবানা খাতুন এই পুরস্কারটি তুলে দিচ্ছেন শাহজাহান মিদ্দে। এই পুরস্কারটি তুলে দিচ্ছেন শাহজাহান মিদ্দে। সাবানা খাতুনকে তৃতীয় পুরস্কার তুলে দিচ্ছেন। এরপরে আমাদের কুইজ প্রতিযোগিতায় প্রথম হয়েছে রুকসা খাতুন ও সাফিনা খাতুন। রুকসা খাতুন ও সাফিনা খাতুন, এই দুজনকে মঞ্চে আসার অনুরোধ করছি। এই পুরস্কারটি তুলে দিচ্ছেন শামসুদ্দিন মল্লিক। দ্বিতীয় বর্ষা খাতুন, রঙ্গিলা খাতুন।
উদীচী। এই পুরস্কারটি তুলে দিচ্ছেন মিন্টু শেখ, শেখ মিন্টু। এই পুরস্কারটি তুলে দিচ্ছেন শেখ মিন্টু। তৃতীয় মইনুল মল্লিক, আমিনুল মল্লিক। এই পুরস্কারটি তুলে দিচ্ছেন মহিদুল ইসলাম মল্লিক। যে মিডিয়া হাক্কানি আরেকটি ইউটিউব চ্যানেলে আপনারা লাইভ সম্প্রচার দেখতে পাবেন বাড়িতে বসেই। এটা ইউটিউব চ্যানেলে যাবেন, গিয়ে সেখানে সার্চ করবেন যে মিডিয়া হাক্কানি ইউটিউব। এখানে গিয়ে বাড়িতে বসেই আপনারা আমাদের এই প্রোগ্রামটিকে সুন্দরভাবে দেখতে পাবেন। আরেকটা আরেকটা চ্যানেল হচ্ছে মদিনা সেভেন টিভি, এইটাকেও আপনারা ইউটিউবে চ্যানেলে যাবেন মোবাইলে, সেখানে গিয়ে বসে আপনারা আমাদের এই প্রোগ্রামটিকে দেখতে পাবেন।
প্রচার করে যেতে হবে। যখন পাগড়ি দেওয়া হবে তখন তো আব্বার নামও
হ্যাঁ, আপনার নামও লিখতে হবে।
ও পত্রিকায় যাবে।
সমস্ত চেয়ার আর টেবিলগুলো মাদ্রাসার এক সাইডে নামিয়ে দাও, মঞ্চ পুরো ফাঁকা করে দাও। মাদ্রাসার জব মঞ্চগুলো ফাঁকা করে দাও, চেয়ার এবং টেবিলগুলো সব নিচে নামিয়ে দাও, একটা টেবিল খুলবে না।
আটটা চোদ্দ।
আমাদের এখান থেকে আটটা পনেরোই আজান হবে এবং সাড়ে আটটায় জামাত। আটটা পনেরোই আজান, সাড়ে আটটায় জামাত হবে ইনশাল্লাহ। রোহান, রোহান তুমি যেখানে থাকো না কেন আমাদের মঞ্চে এসে উপস্থিত হও। রোহান, আজান দেওয়ার জন্য তুমি আমাদের মঞ্চে চলে এসো। রোহান। তো মজবুত সেখানে ই করতে পাটি
নান্টুদা এসেছে, প্রধানের থেকেও প্রধানকে দেখা গেছে, নান্টুদাকে দেখা যায়নি।
সেই ঘরে এসে কালকে সকালে বসে।